আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এখন আগের থেকে মোটামুটি কিছুটা সুস্থ আছি সবার দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে। যখন আমি সিক থাকি তখন আমার খুব মন খারাপ লাগে, মন ভালো থাকে না। সেজন্য হচ্ছে আমার মন ভালো করার জন্য আমার জামাই আমার জন্য ফ্লাওয়ার নিয়ে আসলো, দুইটা সুন্দর রোজ, আর সাথে এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। তারপর এখন হচ্ছে আমাকে খাওয়াই দিবে। যখন অসুস্থ থাকি ওর এইরকম ছোট ছোট কেয়ারগুলা মনে হয় যে মানে অনেকটাই সুস্থ করে দেয় আমাকে। তারপর এই তো শুয়েছিলাম, তারপর হচ্ছে সে এনে খাওয়াই দিল। তারপর আবার গরম গরম ডাল পুরি নিয়ে আসছে। এটা ডালের কিমা পুরি ছিল আর সাইজে অনেক বড় ছিল। তো সন্ধ্যার দিকের একটু ভিডিও দিয়ে ব্লগটা শুরু করছিলাম, আর তারপর আবার শুরু করছি পরদিন সকালবেলা থেকে। তো আজকে উইকেন্ড, মনে হলো এই তো সেদিন ফ্রাইডে গেল, আবার হচ্ছে দৌড় দিয়ে ফ্রাইডে চলে আসলো। এখন হচ্ছে দিনগুলো খুব দ্রুত চলে যাচ্ছে। তো আমি গত 2 দিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি নাই। আমি হচ্ছে মানে অসুস্থতার মধ্যেও একটু ব্যস্ততার মধ্যে সময় গিয়েছে, কারণ হুট করেই আমার কাজের খালা উনি ওনার বাড়িতে চলে গেছে। মানে আগে থেকে ওইরকম কোনো নোটিশ দেয় নাই, হঠাৎ করেই হচ্ছে ওনার হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, টাইফয়েড জ্বর হয়। তারপর হচ্ছে উনি 2-3 দিন আসে কাজে, এরপর বলল যে উনি ওনার দেশের বাড়িতে, ওনার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহে, তো ওইখানে হচ্ছে নিয়ে নাকি ওনার হাজব্যান্ডকে ট্রিটমেন্ট করাবে, টাইফয়েড জ্বর হয়েছে, অবস্থা খুবই খারাপ। তো আমি বললাম যে আসলে মানুষ তো অসুস্থ হলে শহরে আসে ট্রিটমেন্টের জন্য। তো উনি বলল যে ওনার ওইরকম আসলে কুলাচ্ছে না এখানে ট্রিটমেন্ট করে, তো যে সেজন্য উনি দেশে নিয়ে যাবে। তো এখন এদিকে আমিও তো অসুস্থ, হঠাৎ করে এখন ওনার মানে চলে যাওয়া বা ওনার অ্যাবসেন্স, এখন আমার হচ্ছে অবস্থা আরও বেশি একদম নাজেহাল হয়ে যাচ্ছে। হুট করেই তো চাইলে আসলে একটা কাজের লোক রাখা যায় না। কাজের লোক হচ্ছে টাউনে খুব দ্রুতই পাওয়া যায়, কাজের লোকের অভাব নাই, কিন্তু হুট করেই তো চাইলে কাউকে রাখা যায় না, ওইরকম বিশ্বস্ত বা ভালো মন্দ বুঝে রাখতে হবে। তো এখন হচ্ছে দেখতেছি উনি নেই, আজকে হচ্ছে 3 দিন হলো। তো এর মধ্যে হচ্ছে আমরা দেখতেছি আর কি, দারোয়ান আঙ্কেলকেও বলা হয়েছে। তো হোপসো 2-1 দিনের মধ্যে কাউকে রেখে নিব আর কি। এখন তো এমন একটা সময় উনি চলে গেছে, আমি এদিকে অসুস্থ, উনিও আফসোস করতেছিল যে এখন আপু কী বলবো, আমিও তো নিরুপায়, হঠাৎ করে ওনার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছে, বলতেছে তা না হলে তো আমি কখনোই আপনার এই অবস্থায় আমি যেতাম না। আর কি আর করার, অসুস্থ অবস্থায় হচ্ছে এখন মোটামুটি সব কিছু করতে হচ্ছে, পাশাপাশি আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করতেছে।
তো আজকে ফ্রাইডে যেহেতু, সে বলল পোলাও খাবে, পোলাও রান্না করার জন্য। আর সাথে আমি রান্না করেছি মুরগির মাংস আলু দিয়ে। তো এই যে আমার রান্না হয়ে গেছে। তো একবার হচ্ছে পরে আবার সে বলতেছিল তা না হলে খাবার অর্ডার দিয়ে নিয়ে আসবে, কারণ শরীরটা আজকে একটু খারাপ লাগতেছিল। পরে আমি আবার রান্না করে নিয়েছি। তারপর সন্ধ্যার দিকে আমরা একটু ঘুরতে বের হয়েছি। যাচ্ছিলাম আমাদের বাসার পাশেই খুলশি মার্টে। তো ওখানে হচ্ছে বাচ্চাদের নতুন একটা প্লেগ্রাউন্ড হয়েছে, প্লে জোন আর কি, জিজি আইল্যান্ড। তো ওখানে নিয়ে যাচ্ছি আরিশকে। তো এখানে হচ্ছে আজকে ফার্স্ট টাইম আসা, এর আগে কয়েকবার করে প্ল্যান করেও আসা হয় নাই। তো জিজি আইল্যান্ডে আজকে প্রথমবার আসলাম। তো এটা আমাদের বাসার একদম কাছেই আছে। তো এই যে চলে আসলাম খুলশি মার্টে। খুলশি মার্টের হচ্ছে 5th ফ্লোরে জিজি আইল্যান্ড। এর আগে আরিশকে নিয়ে চিটংয়ের অন্যান্য যে প্লে জোনগুলা, ইনডোর যে প্লে জোন, ওখানে যাওয়া হয়েছে। এই জায়গাটাতে আজকে আসলাম। আরিশকে নিয়ে আমাদের প্রায় যাওয়া হয় হচ্ছে বুবু ওয়ার্ল্ডে, ওইটা হচ্ছে জামালখানে। আর আমাদের বাসার কাছেই এখন অনেক সুন্দর একটা বেবি প্লে জোন হয়েছে, তো এখানে এখন প্রায় আসা হবে। আর জায়গাটা বেশ সুন্দর, নতুন নতুন অনেক হচ্ছে ইউনিক সব রাইডস আছে এখানে, গেমসের আর কি। তো এখানে ঢুকতেই হচ্ছে প্রথমেই এখানকারই একটা আপুর সাথে দেখা হলো, উনি আমার ভিডিও দেখে, তো আমাকে দেখেই হচ্ছে মানে বলতেছিল আর কি। এই যে সামনে যে ফ্রন্টে আপুটা ছিল উনি এখানকারই। তারপর ঢোকার সাথে সাথে আরেকজনের সাথে দেখা হলো, উনিও আমার ভিডিও দেখে। উনি এখানে আসছে ওনার বেবিকে নিয়ে, এই যে লাল হিজাব পরা আপুটা। বাইরে বের হলেই কারো না কারোর সাথে দেখা হয়েই যায়। তো ঢুকার পর পুরোটা একটু ঘুরে নিলাম, তারপর একটা একটা করে সবগুলা গেমস রাইডে এখন ওকে উঠাবো। আর তারপর হচ্ছে ওকে বেবি যে প্লে সাইডটা আছে আলাদা, ওইটাতে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে। তো ওইটাতে হচ্ছে আমি ওকে নিয়ে যাব। এখানে ছোটদের পাশাপাশি বড়দেরও গেমসের ব্যবস্থা আছে। এখানকার এই যে বাইরের যতগুলা গেমস, এগুলো হচ্ছে একটু বড় বেবিদের জন্য, এগুলো আরিশ পারবে না। চাইলে এগুলো হচ্ছে আমরা বড়রাও এনজয় করতে পারবো। অনেক ধরনের গেমসের ভেরিয়েশন আছে এখানে, অনেক অনেক রাইডস আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সবগুলাতে হচ্ছে আরিশকে একটু একটু করে উঠাচ্ছিলাম। অনেকগুলোই এখানকার আরিশ পারবে না, এগুলো একটু বড় বেবিদের জন্য। আর আরিশের সাইডটা হচ্ছে আলাদা, মানে ওই আরিশের বয়সী বেবিদের জন্য আর কি যেটা। তো এখানে সে একটু ঘোড়ায় উঠলো। আর আরিশ হচ্ছে মানে প্রথম দিকে একটু মনে হয় যে ওর ফেস দেখলে সে ভয় পাচ্ছে, ওকে ইজি করার চেষ্টা করতেছি, বাট সে ভয়টা বোঝাচ্ছে না, বাট ওর ফেস দেখলে মনে হয় যে সে একটু ভয় পাচ্ছে। আস্তে আস্তে করে হচ্ছে সে ইজি হয়। তো এখন হচ্ছে কিছু কিছু জিনিস সে নিজে থেকেই করতে চাচ্ছিল।
বাচ্চাদেরকে আসলে এই ধরনের জায়গায় মাঝে মাঝে নিয়ে আসা উচিত। তো আমরা চেষ্টা করি এভরি উইকেন্ডেতে হচ্ছে আরিশকে একটু বাহির থেকে এরকম প্লে জোনে ঘুরিয়ে নিয়ে আসার জন্য। আসলে যারা হচ্ছে শহরে একা বড় হয় বাবা মায়ের সাথে, ওরা হচ্ছে ওই ধরনের পরিবেশটা পায় না, সবার সাথে মিশার বা সব বেবিদেরকে একসাথে পায় না ওইরকম কোনো পরিবেশ যে একটু সবার সাথে খেলবে। তো এরকম হচ্ছে প্লে জোনে নিয়ে আসলে বাচ্চারাও অনেক হ্যাপি থাকে, বাচ্চাদের অ্যাক্টিভনেসও বাড়ে। তো আমরা এখন ওকে নিয়ে একটু সবগুলাতে একটু ওকে বসাচ্ছিলাম, যদিও এগুলা সে মানে ওইরকম এনজয় করতে পারবে না। ওর থেকে একটু বড় বয়সী বেবিদের জন্য হচ্ছে এই রাইডসগুলা। তারপর এখানে হচ্ছে চকলেট ওঠানোর একটা গেমস। তো এখানে মজার মজার অনেকগুলা গেমস আছে, এখানে হচ্ছে বড়রা আসলেও অনেক মজা পাবে। তো আমার হচ্ছে যেটা হয়েছে, ওই যে বললাম না এখন একটু অসুস্থ আছি, তো বেশিক্ষণ যে দাঁড়াইছিলাম তারপর হাঁটাহাঁটি করতেছিলাম, আমার ওইদিকে ব্যাক পেন হঠাৎ করে আবার বেড়ে গেছে। মোটামুটি সুস্থ হয়ে গিয়েছিলাম। তো গতকালকে গিয়েছিলাম আর কি আমরা ঘুরতে। তো বাসায় আসার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এখন যেহেতু আমার ব্যাক পেনের প্রবলেম চলতেছে আর আমাকে হচ্ছে রেস্টে থাকার জন্য বলা হয়েছে, তো এই যে লং টাইম ধরে হচ্ছে দাঁড়াইছিলাম, হাঁটতেছিলাম, এটা হচ্ছে আমাকে মানে একটু বেশি ক্ষতি হয়ে যায় আর কি, অনেক বেশি পেইন হচ্ছিল বাসায় আসার পর। তারপর আবার রাতে ঘুমানোর পর সকালবেলা স্বাভাবিক হয়ে যাই। তো আমি এখন হচ্ছে মেডিসিন খাচ্ছি আর কি, আর যে আমার টেস্টগুলো দিয়েছে আমাকে আপাতত এই টেস্টগুলো করতে নিষেধ করা হয়েছে, আমার আব্বু নিষেধ করেছে। তো আমি হচ্ছে যখন কোরবানি ঈদে বাড়িতে যাব তখন হচ্ছে গিয়ে আমি কুমিল্লাতে আমার নানা ভাইয়ের কাছে যাব আর কি। ওখান থেকে হচ্ছে আমি নানা ভাইয়ের কাছ থেকে হচ্ছে ওনার সাজেস্ট মতো আমি ট্রিটমেন্ট নিব। তো এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। তবে কাজ টাজ একটু বেশি করলে বা বেশিক্ষণ দাঁড়ায় থেকে যদি রান্না করি বা আরিশকে একটু বেশি টাইম নিয়ে বসে খাওয়াই, তখন আমার ব্যাক পেন আরও বেশি বেড়ে যায়। আর এখন তো এক বিপদের মধ্যে আরেক বিপদ, আমার হেল্পিং হ্যান্ড চলে গেছে, তো যার কারণে হচ্ছে আমি একটু টেনশনেই আছি 2-3 দিন থেকে। যদিও হেল্পিং হ্যান্ড আমি পেয়ে যাব, টেনশনের ওরকম কিছু নাই, তারপরও আমার টেনশন হয় যে আমি এখন অসুস্থ আছি, তো অসুস্থ অবস্থায় আমাকে মোটামুটি সব কিছুই করতে হচ্ছে। আমি আবার নোংরা থাকা বা অপরিষ্কার রাখা বা হেল্পিং হ্যান্ড আসবে কিছুদিন পর, ওনার আশায় কিছু রেখে দেয়া, এরকম জিনিসগুলো আমি পারি না। মানে চেষ্টা করি হচ্ছে নিজে মানে কষ্ট করে হলেও আস্তে ধীরে কাজ করার জন্য আর কি। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আরিশকে হচ্ছে নিয়ে ভেতরে আসলাম আমি সহ, বাচ্চাদের যেই সাইডটাতে আর কি, ওকে হচ্ছে এখানে টিকিট কেটে ভেতরে দেয়া হলো। তো ও হচ্ছে এখানে আসার পর শুরুর দিকে যে এত ভয় পাচ্ছিল, এই যে দেখেন ভয়ে হা করে আছে। তা আমি ওকে বললাম যে মানে এক সাইড দিয়ে উপরে ওঠার জন্য, সে একবার ওঠে আর কিছুতেই যাবে না সিঁড়ি দিয়ে। তারপর এখানে বলগুলো দেখে আবার একটু খুশি হয়েছে। তো বাচ্চারা এখানে অনেক বেশি এনজয় করবে। আর এখানে টিকিট কেটে 1-1.5 ঘন্টা পর্যন্ত থাকা যাবে, 400 টাকা টিকিট। তো আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। আর হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি নেই।
আর তারপর এই যে আরিশকে এখান দিয়ে আমি একটু ওঠানোর চেষ্টা করতেছিলাম, সে হচ্ছে একটু ভয় পাচ্ছিল, আজকে প্রথম দিন তো সেজন্য একটু নার্ভাস হয়ে গিয়েছিল। তো ওকে আমি হচ্ছে ইজি করা ট্রাই করতেছিলাম। তারপরে এই যে ওকে এখান দিয়ে উঠাই দিলাম, সাথে একটা বেবি ছিল, তো ও হচ্ছে আরিশকে ধরে ধরে নিয়ে যাচ্ছিল। তো কয়েকদিন আসলে আবার আরিশ ইজি হয়ে যাবে, সব কিছুতে হচ্ছে ইউজ টু হয়ে যাবে। এখন একটু নতুন নতুন। আর এর আগে আমরা যে প্লেজোনগুলোতে ওকে নিয়ে গিয়েছি তখন আরিশ আরেকটু ছোট ছিল, তো এরকম বেবি সাইডগুলোতে, মানে যেগুলোতে হচ্ছে প্যারেন্টস অ্যালাউ না, তো এই কারণে হচ্ছে ওকে এরকম জায়গায় আমরা ছাড়ি নাই আর কি। এখন তো একটু বড় হয়েছে, তারপরও সে ভয় পাচ্ছিল। এই যে এখানেও সে খুব ভয় পাচ্ছে স্লিপারে ওঠে। তো তারপর ওকে বললাম যে এখন তুমি আবার একা একা যাও, তো সে আবার আমার কথা মতো একা একা যাবে। তো সেকেন্ড টাইম যাওয়ার পর থার্ড টাইম সে আর এখান দিয়ে যেতে চায় নাই। এখানে তো অনেকক্ষণ টাইম ধরে থাকা যাবে, বাট আরিশ খুব বেশি টাইম ছিল না, একটু খেলাধুলা করার পর তারপর হচ্ছে সে এখান থেকে বের হয়ে যেতে চায়। ওকে আমি আর জোর করেও এখানে রাখতে পারি নাই। 1 ঘন্টা হওয়ার আগে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আর আরিশের বাবা এক সাইডেই ছিল, মানে এটার বাইরের সাইডেই ছিল, মানে আমাদেরকে দেখতেছিল, আরিশের অ্যাক্টিভিটিগুলো দেখতেছিল। তো এগুলো বেশ কয়েকবার করলে সে ইজি হয়ে যাবে। আজকে তো প্রথমবার নতুন আসছে এই জায়গাটাতে। তারপর ওকে নিয়ে আমি আবার ভেতরের দিকে আসলাম। আর এখানে হচ্ছে মানে একটা জিনিস ভালো লাগছে যে চাইলে এখানে প্যারেন্টস হচ্ছে ভেতরে আসতে পারবে। তো সবাই আসে না, মোটামুটি হচ্ছে যাদের বেবিরা একটু ভয় পায় বা একটু ছোট ওনারাই আসে আর কি। তো আমি আসলাম আরিশের সাথে, কারণ আমি জানি আরিশ হচ্ছে একা একা কিছুই করতে পারবে না। সে হচ্ছে একটু মানে একটু ভীতু মার্কা বাহিরে আর কি। বাসায় আবার মাশাআল্লাহ খুব দুষ্টামি করবে বা খুব অ্যাক্টিভ, আর বাহিরে আসলে একটু ভীতু হয়ে থাকে, একটু ভয় মনে হয় যে একটু ভেতরে ভয় কাজ করে ওর। তারপর এখান থেকে আমরা আবার গিয়েছিলাম সুপার শপে। তো ওখানে গিয়ে আবার আরিশ একদম ধুমায়া হচ্ছে দৌড়াদৌড়ি, খুব হচ্ছে এটা সেটা ধরা দৌড়াদৌড়ি করতেছিল, নিজে নিজে এটা সেটা দেখতেছিল। বাট আজকে দেখলাম যে এখানে এসে সে একটু কেমন যেন কাচুমাচু করতেছে, হঠাৎ করে মনে হয় একটু ভয় পেয়ে গেছে। নর্মালি এরকমটা তো সে করার কথা না। আর এই যে জাম্পিং জিনিসটা সে খুব লাইক করে। এই জাম্পিং জিনিসটা এর আগে হচ্ছে সে করেছিল একবার বুবু ওয়ার্ল্ডে, বাট এখানে হচ্ছে সে কিছুতেই মানে যাবে না। এই যে একটু গিয়ে ওর ফেস দেখেই বুঝলাম যে সে ভয় পাচ্ছে। তারপর ওকে আমি আর ঠেলেও ওখানে আর দিতে পারি নাই, বলতেছে না আর যাবে না। তারপর এখানে একটু সে সময় কাটিয়েছে, এখানে খুব ভালো সময় কাটিয়েছে। আমি পাশেই ছিলাম, তো এখানে বসে বসে বেবিদের সাথে সে স্টোন দিয়ে খেলতেছিল।
তারপর ওকে সঙ্গ দেওয়ার জন্য আমিও একটু ভেতরে যাই। এখানটাতে এসে ওর ভালো সময় কাটার একটা মাধ্যম হচ্ছে এখানে সে একটা গাড়ি পেয়েছে। এই যে এই ইয়েলো কালারের যে ট্রাকটা, এটা সে খুব পছন্দ করেছে এবং সে এটা নিতে চাচ্ছিল, আমাকে হচ্ছে বলতেছিল। তো পরে বললাম যে এখান থেকে তো নেওয়া যাবে না, তুমি খেলতে পারবা। তো এটা বলার পর সে বুঝেছে। তারপর সে হচ্ছে এখানে অনেকক্ষণ সময় ধরেই খেলেছে। তারপর ওখান থেকে খেলে এসে বললাম যে আগের জায়গাগুলোতে সিঁড়ি দিয়ে গিয়ে আবার যেন ওখানে ভেতরে যায়, বাট সে আর কিছুতেই যাবে না, আমাকে একদম টেনে বের করে ফেলতেছিল। আর ওর একটু ক্ষুধাও ছিল। আমরা বাসা থেকে যখন বের হয়েছি ও কিছুই খেতে চায় নাই, মানে একদম কিচ্ছু খাওয়াতে পারি নাই। মানে বিকেলে ঘুম থেকে ওঠার পর একদম খালি পেটেই ধরতে গেলে সে আসছে। তো এখানে একটু খেলাধুলা করার পর সে হচ্ছে মানে ওর একটু বেশি ক্ষুধা পেয়ে গেছে, তো আর এখানে থাকতে চায় নাই। তো পরে আমরা বের হয়ে গিয়েছি আর কি। তো এই যে আরিশ এখানে খেলতেছে আর আমি এখানে দাঁড়ায় আছি, আর ওর বাবা পাশেই ছিল। তারপর আমরা এখান থেকে হচ্ছে বের হয়ে যাব। বের হয়ে বাহিরে একটু খাওয়া দাওয়া করব, তারপর ওখান থেকে হচ্ছে একটু স্বপ্নতে যাব, কিছু কেনাকাটা আছে, তারপর ওখান থেকে বাসায় চলে যাব। তো ভালোই লাগছে। আর এসে একটু ভয় পেলেও সেও মজা করেছে। নেক্সট টাইম আরও বেশি মানে এনজয় করতে পারবে, ভয়টা কেটে যাবে। তারপর আমরা একটু টেস্টি ট্রিটে আসলাম মোমো খাওয়ার জন্য, আর সে পাশাপাশি আরও নিল হচ্ছে চিকেন পরোটা আর হচ্ছে শর্মা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, খেয়ে যাব হচ্ছে স্বপ্নতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।